মাথা নষ্ট হয়, মাথা নষ্ট। সারা জীবন খালি কক্সবাজারটা আমি দেখছি ফেসবুকে, ইউটিউবে, টিভিতে, আজকে সরাসরি ভাই রে ভাই বন্ধু দেখা একটু দেখবে, পুরাই মাথা নষ্ট। সে উত্তাল ঢেউ, এত সুন্দর ঢেউ, উত্তাল, আর পুরো সমুদ্র উত্তাল হয়ে গেছে। কথা হবে, গল্প হবে, আড্ডা হবে।
ও এ রে, দারুণ একটা ভিউ হইছে রে। এই এই ঢেউটা আইছে না, সেই একটা ভিউ হইছে।
এই দেখার এদিকে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি কক্সবাজার। এই কক্সবাজার থেকে সকলকে জানাই স্বাগত। ভাই রে ভাই, আমার তো ভয় করছে রে বন্ধু।
ভয় নাই, ভয় নাই।
মাথা নষ্ট হয়, মাথা নষ্ট। সারা জীবন খালি কক্সবাজারটা আমি দেখছি ফেসবুকে, ইউটিউবে, টিভিতে, আজকে সরাসরি ভাই রে ভাই বন্ধু দেখা একটু দেখবে, পুরাই মাথা নষ্ট। ওরে বন্ধু, আর বন্ধু তোরা কই, বহুত বন্ধুরা আসে আর যায়, আসে আর যায়, আর ভিডিও কল দে বন্ধু দেখ কনে আইছি কনে আইছি। আজকে তোমাকে কইতাছি বন্ধু, আজকে আমি কনে আইছি দেখ, আমি আইছি সেই কক্সবাজার, সেই কক্সবাজার। ভাই রে ভাই, তো মন আছে তো আমি ওইখানে যাচ্ছি দেখ। এত বন্ধু গোসল করবি এখানে?
ধরো কিছু আনি, কিছু আনি মানি নাই তো।
গোসল করবি? ওরে
এখন তো রোদ নাই তো, গোসল করে আবার শুকাইবো না কিছু আর।
সে উত্তাল ঢেউ, এত সুন্দর ঢেউ, উত্তাল, আর পুরো সমুদ্র উত্তাল হয়ে গেছে। মাথা নষ্ট রে বাবা। এদিকে দেখাই দিল, পাহাড়ের মতো ঢেউ খালি আসতেছে আর আসতেছে, মাথা পুরাই নষ্ট। মা এ কি সাজ রে ভাই, এই দেখার এদিকে দেখে। আসলে কক্সবাজার যদি না আসতাম তাহলে হয়তো এত সৌন্দর্য আর এত সুন্দর পরিবেশ হয়তো বা আমি মিস করতাম ভাই। এখানে আমি নাকি আমি জানি না, আমার প্রতিটা ঢেউ যেন হৃদয়কে ছুঁয়ে দাও, আমার প্রতিটা ঢেউ হৃদয়কে ছুঁয়ে দাও। সুতরাং আপনারা অবশ্যই আসবেন কক্সবাজার, দাওয়াত রইল। যদি কেউ কক্সবাজার আছেন অবশ্যই দেখা হবে, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে।
ও এ রে, দারুণ একটা ভিউ হইছে রে। এই এই ঢেউটা আইছে না, সেই একটা ভিউ হইছে।
মাথা নষ্ট, এর পুরাই মাথা নষ্ট। বলে না বিভিন্ন লটারি বিভিন্ন জায়গায় ডায়লগ দিয়ে পুরাই মাথা নষ্ট মামা, ঠিক সেম টু সেম। কক্সবাজার হচ্ছে পুরাই মাথা নষ্ট জায়গা, এত সুন্দর, মনটা ভরে যাবে, একেবারে মনটা ভরে যাবে। তারা এখানে অবশ্যই আসবেন, আসবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন। আর এখানে আপনারা কিছু সিক্রেট বলি, সিক্রেটটা হচ্ছে এখানে যে সৌন্দর্য, আসলে আপনি সরাসরি না আসলে কখনোই টের পাবেন না, আর কখনোই টের পাবেন না। এই যে প্রতিটা ঢেউ দেখেন, প্রতিটা ঢেউ মনে হচ্ছে যে ঝড়, ঠিক আছে ঝড়, আসলেই ঝড়, আসলেই ঝড় হচ্ছে। তাহলে এত উত্তাল ঢেউ বন্ধু, এর আগে এরকম হয় নাকি? মানে সাধারণ ভাবে সবসময়
নর্মালি এরকম হয়, কিন্তু এখন ওয়েদারের কারণে একটু বেশি আর কি।
ওয়েদারের কারণে, মানে এখন আবহাওয়াটা খুবই খারাপ, একটা খারাপ অবস্থায়, যার জন্য এত উত্তাল ঢেউ হচ্ছে।